এটার বিকল্প কি? What is the alternative to this? এখানে হোয়াট মানে কি, অল্টারনেটিভ মানে বিকল্প, দিস মানে এটার। What is the alternative to this অর্থাৎ এটার বিকল্প কি? এর কোনো বিকল্প নেই। There is no alternative. এখানে নো মানে নেই, অল্টারনেটিভ মানে বিকল্প। There is no alternative অর্থাৎ এর কোনো বিকল্প নেই। তাদের বড় পরিবার। Their big family. এখানে দেয়ার মানে তাদের, বিগ মানে বড়, ফ্যামিলি মানে পরিবার। Their big family অর্থাৎ তাদের বড় পরিবার। আমি জানি তাদের ছোট পরিবার। I know their small family. এখানে I know মানে আমি জানি, দেয়ার মানে তাদের, স্মল ফ্যামিলি মানে ছোট পরিবার। I know their small family অর্থাৎ আমি জানি তাদের ছোট পরিবার। কথা কম কাজ বেশি। Less talk more work. এখানে লেস মানে কম, টক মানে কথা, মোর মানে বেশি, ওয়ার্ক মানে কাজ। Less talk more work অর্থাৎ কথা কম কাজ বেশি। আমি তোমার কোম্পানিতে কাজ করব না। I will not work for your company. এখানে আই মানে আমি, not work মানে কাজ করব না, your company মানে তোমার কোম্পানিতে। I will not work for your company অর্থাৎ আমি তোমার কোম্পানিতে কাজ করব না। আমি অন্য কাজ খুঁজছি। I am looking for another job. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, অ্যানাদার জব মানে অন্য কাজ। I am looking for another job অর্থাৎ আমি অন্য কাজ খুঁজছি। আমি এই কাজে আসক্ত। I am addicted to this work. এখানে আই মানে আমি, অ্যাডিক্টেড মানে আসক্ত, টু this work মানে এই কাজে। I am addicted to this work অর্থাৎ আমি এই কাজে আসক্ত। তোমাকে কে বলেছে? Who told you. এখানে হু মানে কে, টোল্ড মানে বলেছে, ইউ মানে তোমাকে। Who told you অর্থাৎ তোমাকে কে বলেছে। আমি এটা জানি। I know this. এখানে আই মানে আমি, নো মানে জানি, দিস মানে এটা। I know this অর্থাৎ আমি এটা জানি। চলো একসাথে যাই। Let's go together. এখানে let's go মানে চলো যাই, টুগেদার মানে একসাথে। Let's go together অর্থাৎ চলো একসাথে যাই। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। তোমার মূল্যবান সময় নষ্ট করো না। Don't waste your precious time. এখানে don't waste মানে নষ্ট করো না, ইয়োর মানে তোমার, প্রেসিয়াস টাইম মানে মূল্যবান সময়। Don't waste your precious time অর্থাৎ তোমার মূল্যবান সময় নষ্ট করো না।
তুমি এখানে কি করো? What do you do here? এখানে হোয়াট মানে কি, you do মানে তুমি করো, হিয়ার মানে এখানে। What do you do here অর্থাৎ তুমি এখানে কি করো। বেরিয়ে যাও এখান থেকে। Get out from here. এখানে গেট আউট মানে বেরিয়ে যাও, ফ্রম here মানে এখান থেকে। Get out from here অর্থাৎ বেরিয়ে যাও এখান থেকে। কি হবে যদি আমি না যাই? What if I don't go? এখানে হোয়াট মানে কি হবে, ইফ মানে যদি, আই মানে আমি, don't go মানে না যাই। What if I don't go অর্থাৎ কি হবে যদি আমি না যাই। আমি তোমাকে থাপ্পড় দেব। I will slap you. এখানে আই মানে আমি, স্লাপ মানে থাপ্পড়, ইউ মানে তোমাকে। I will slap you অর্থাৎ আমি তোমাকে থাপ্পড় দিব। তুমি এর জন্য দায়ী। You are responsible for this. এখানে ইউ মানে তুমি, রেসপন্সিবল মানে দায়ী, ফর this মানে এর জন্য। You are responsible for this অর্থাৎ তুমি এর জন্য দায়ী। আমি তোমার মুখ দেখতে চাই না। I don't want to see your face. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, সি মানে দেখতে, your face মানে তোমার মুখ। I don't want to see your face অর্থাৎ আমি তোমার মুখ দেখতে চাই না। আমি কি তোমার সাথে তর্ক করছি? Am I arguing with you? এখানে এম আই মানে আমি কি, আর্গুইং মানে তর্ক করছি, উইথ you মানে তোমার সাথে। Am I arguing with you অর্থাৎ আমি কি তোমার সাথে তর্ক করছি। তর্ক করা মহাপাপ। Arguing is a great sin. এখানে আর্গুইং মানে তর্ক করা, গ্রেট মানে মহা, সিন মানে পাপ। Arguing is a great sin অর্থাৎ তর্ক করা মহাপাপ। কারোর সাথে কখনো তর্ক করবে না। Never argue with anyone. এখানে নেভার মানে কখনো করবে না, আর্গু মানে তর্ক, উইথ এনি ওয়ান মানে কারোর সাথে। Never argue with anyone অর্থাৎ কারোর সাথে কখনো তর্ক করবে না। আমি তোমাকে কষ্ট দিতে চাই না। I don't want to hurt you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, হার্ট মানে কষ্ট দিতে, ইউ মানে তোমাকে। I don't want to hurt you অর্থাৎ আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আমি তোমার সাথে ঝামেলা করছি না। I am not messing with you. এখানে আই মানে আমি, not messing মানে ঝামেলা করছি না, উইথ you মানে তোমার সাথে। I am not messing with you অর্থাৎ আমি তোমার সাথে ঝামেলা করছি না। আমি এখান থেকে চলে যেতে চাই। I want to leave here. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, লিভ মানে চলে যেতে, হিয়ার মানে এখান থেকে। I want to leave here অর্থাৎ আমি এখান থেকে চলে যেতে চাই।
এই রুমটা কি পরিষ্কার? Is this room clean? এখানে this room মানে এই রুমটা, ক্লিন মানে পরিষ্কার। Is this room clean? অর্থাৎ এই রুমটা কি পরিষ্কার? এই রুমটা কে পরিষ্কার করেছে? Who cleaned this room? এখানে হু মানে কে, ক্লিনড মানে পরিষ্কার করেছে, this room মানে এই রুমটা। Who cleaned this room? অর্থাৎ এই রুমটা কে পরিষ্কার করেছে? সেই রুমটা অনেক পরিষ্কার। That room is very clean. এখানে that room মানে সেই রুমটা, ভেরি মানে অনেক, ক্লিন মানে পরিষ্কার। That room is very clean অর্থাৎ সেই রুমটা অনেক পরিষ্কার। সেই রুমটা আমি পরিষ্কার করেছি। I cleaned that room. এখানে আই মানে আমি, ক্লিনড মানে পরিষ্কার করেছি, that room মানে সেই রুমটা। I cleaned that room অর্থাৎ সেই রুমটা আমি পরিষ্কার করেছি। তোমার কি প্রয়োজন? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। What do you need অর্থাৎ তোমার কি প্রয়োজন। আমার সাথে কথা বলবে না। Don't talk to me. এখানে don't talk মানে কথা বলবে না, টু মি মানে আমার সাথে। Don't talk to me অর্থাৎ আমার সাথে কথা বলবে না। আমি তোমার সাথে এই মুহূর্তে কথা বলতে চাই। I want to talk to you right now. এখানে I want মানে আমি চাই, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে, রাইট now মানে এই মুহূর্তে। I want to talk to you right now অর্থাৎ আমি তোমার সাথে এই মুহূর্তে কথা বলতে চাই। এই মুহূর্তে কি তুমি ব্যস্ত আছো? Are you busy at the moment? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, অ্যাট the moment মানে এই মুহূর্তে। Are you busy at the moment অর্থাৎ এই মুহূর্তে কি তুমি ব্যস্ত আছো? আমি এই মুহূর্তে কাজ করছি। I am working right now. এখানে আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, রাইট now মানে এই মুহূর্তে। I am working right now অর্থাৎ আমি এই মুহূর্তে কাজ করছি। তুমি একটু পরে এখানে আসো। You come here later. এখানে ইউ মানে তুমি, কাম here মানে এখানে আসো, লেটার মানে পর। You come here later অর্থাৎ তুমি একটু পরে এখানে আসো। আমি তোমার সাথে পরে কথা বলবো না। I won't talk to you later. এখানে আই মানে আমি, ওন্ট টক মানে কথা বলবো না, টু you মানে তোমার সাথে, লেটার মানে পরে। I won't talk to you later অর্থাৎ আমি তোমার সাথে পরে কথা বলবো না। তোমাকে এই মুহূর্তে কথা বলতেই হবে। You have to talk right now. এখানে ইউ মানে তোমাকে, have to talk মানে কথা বলতে হবে, রাইট now মানে এই মুহূর্তে। You have to talk right now অর্থাৎ তোমাকে এই মুহূর্তে কথা বলতেই হবে।